Kalyani Indian oil bottling প্লান্টে বিক্ষোভ ভারতীয় মজদুর সংঘের। বিক্ষোভে সামিল বিজেপির কল্যাণী বিধায়ক অম্বিকা রায়। শ্রমিক শোষণ, দুর্নীতি ও বেআইনিভাবে লোক নিয়োগের প্রতিবাদে ভারতীয় মজদুর সংঘের শ্রমিকরা আজ সকাল থেকেই কল্যাণী ইন্ডিয়ান অয়েল বটলিং প্লান্টের মূল গেটের সামনে বিক্ষোভে বসেন। অভিযোগ, প্লান্টের দুই আধিকারিক দীর্ঘদিন ধরে শ্রমিক শোষণ করে যাচ্ছেন। যেখানে ইন্ডিয়ান অয়েল সংস্থার পক্ষ থেকে এক একজন শ্রমিকের পিছু নশো টাকা দেয়া হয়, সেখানে ঠিকাদার মাত্র সাড়ে তিনশো এবং চারশো টাকা দিচ্ছেন। বাকি টাকা মুনাফা লুটছেন এই আধিকারিকরা। এছাড়াও বেআইনি নিয়োগ করা হচ্ছে। এই সমস্ত দাবি দাওয়া দীর্ঘদিন ধরে কর্তৃপক্ষের নজরে আনলেও আলোচনা বসার কথা বলেও বসেননি আধিকারিকরা, যার কারণে আজ থেকে আন্দোলনে বসলেন শ্রমিকরা। আগামী কয়েকদিন চলবে এই বিক্ষোভ। এরপরেও যদি কর্তৃপক্ষের টনক না নড়ে, দাবি দেওয়া সুরাহা না হয়, তাহলে বৃহত্তর আন্দোলনে নামবেন শ্রমিকরা।
আমাদের আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে। শ্রমিক শোষণের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে। বন্দে মাতরম।
ভারতীয় মজদুর সংঘ বিএমএসের নেতৃত্বে এই বিক্ষোভ সমাবেশ হচ্ছে এবং এটা অনির্দিষ্টকালের জন্য এই বিএমএস এর নেতৃত্বে এই বিক্ষোভ সমাবেশ চলছে। যতদিন না পর্যন্ত এই প্লান্টের ভেতরে শ্রমিক শোষণ বন্ধ হবে ততদিন পর্যন্ত আমরা এই বিক্ষোভ চালিয়ে যাব। বিএমএসের নেতৃত্বে এই বিক্ষোভ চলছে এবং এটা যতদিন না পর্যন্ত কমপ্লিটলি স্টপ হয়। এখানে যারা নাকি যে ন্যূনতম পারিশ্রমিক ইন্ডিয়ান অয়েল কর্পোরেশনের প্লান্টে যারা নাকি শ্রমিক কাজ করে তাদের প্রতিদিনের পারিশ্রমিক হচ্ছে নয়শো টাকা। এখানে তিনশো থেকে চারশো টাকা দিয়ে তাদেরকে কাজ করিয়ে বাকি যে পকেট যে পয়সাগুলো সেই পয়সাগুলো অসাধু কিছু লোক আছে, কিছু যারা নাকি দুর্বৃত্ত আছে এবং কন্ট্রাক্টর এবং আইওসির ম্যানেজমেন্টের অফিসিয়ালসের কয়েকজন রয়েছে, তাদের মধ্যে এই যোগসাজশ করেই তাদের ভেতরে এই বাটোয়ারাগুলো হয়, কাটমানিগুলো তারা তারা খাচ্ছে। আর সেই জন্যে বারবার এই শোষণ বন্ধ করার দাবি জানানো সত্ত্বেও কিন্তু তারা কোনো রকমের কোনো কর্ণপাত করছে না। শোষণ করা হবে আমরা মেনে নেব না, কিছুতেই মেনে নেওয়া। সমস্ত ভারতীয় মজদুর সংঘে যারা রয়েছে তারা এটা কিন্তু আন্দোলনটাকে একেবারে যতদিন না পর্যন্ত সমস্যার সমাধান হবে ততদিন পর্যন্ত কিন্তু এখান থেকে উঠবে না। এই আন্দোলন চলছে এবং এই আন্দোলন চলবে। দেখি কতদিন।
যদিও এই বিষয় নিয়ে কল্যাণী ইন্ডিয়ান অয়েল কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আমাদের আন্দোলন চলছে, শ্রমিকের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলছেই চলবে, চলছে চলবে।